গুড মর্নিং, কেমন আছো তোমরা? আমি খুব ভালো আছি। আজকে সূর্যকে দেখেছো? একদম ঝকঝক করছে আর প্রচণ্ড রোদের তেজ, সূর্যের আলো প্রচণ্ড পরিমাণে আছে। আর এই যে সূর্য মামা, আর এই যে এই হলো আমার গাছ। কালকে শরবত খেয়ে এখন পুরো সতেজ, সুন্দর দেখতেও লাগছে, আর দু তিনখানা ফুলও ফুটেছে গাছে। রোদের আলো পড়ে গাছগুলোকে খুব সুন্দর দেখতে লাগছে। আর এই যে আমি জানলার সামনে দাঁড়িয়ে পড়েছি একটুখানি রোদ খেতে। তো বাড়িতে এসে যে কিছু টুকটাক মুদিখানা, তো সেগুলো চটপট করে গুছিয়ে নিই। চলো, এই যে, আর এই যে,
দাঁড়া দাঁড়া দাঁড়াও, ও হেলমেটটা নতুন দিল ওরা ওর সঙ্গে, ভালোই করেছে। দাঁড়া দাঁড়া
আমাদের পুরনো বাইকটা একদম খারাপ হয়ে গিয়েছিল, তাই এই নতুন বাইকটা নেওয়া হলো। এটা বাইক বলতে স্কুটি, একটা খুব সুন্দর একটা কালারের পছন্দ করে লাল কালো রঙের একটা স্কুটি নেওয়া হলো, যাতে পরেও আমি স্কুটিটা শিখতে পারি, কারণ আমি স্কুটি চালাতে জানি না, এমনকি
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ঠিক আছে,
সাইকেল চালাতেও জানি না।
দেখি
তাকাও বাবা, তাকাও। ও চেপে না, তো চেপে না, চেপে না, চেপে না।
তো সেই জন্যই আরও নেওয়া স্কুটিটা। আর স্কুটিটা দেখতেও খুব সুন্দর হয়েছে।
যা,
তো আমি তো একবার ফার্স্টে একটুখানি বসলাম, নিজে বসে একবার চেষ্টা করছিলাম যে স্কুটিটা আমি নিজের আয়ত্তে বা ব্যালেন্সে আনতে পারি কিনা। তো দেখলাম খুব ইজি এবং আমাকে একটুখানি শিখিয়ে দিলেই আমি পারবো। তো যাই হোক, স্কুটিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
ঠিক আছে, চেপে না, চেপে না।
আর আজকের ব্লগটা এই পর্যন্তই, ঠিক আছে?
খুব ভালো দেখতে হয়।
তো আজকের মতো টাটা, বাই।
ও গেটটা খোলো।